চাঁদপুরে হাইমচর উপজেলার দুর্গম চর নীলকমল। এতদিন মৌলিক অধিকার স্বাস্থ্যসেবা পেতে ছুটতে হতো হাইমচর বা চাঁদপুর জেলা শহরে। সৌদি বাদশাহ মরহুম আবদুল্লাহ বিন আব্দুল আজিজ ফাউন্ডেশনের সহায়তায় ভাসমান হাসপাতালের মাধ্যমে মানসম্পন্ন স্বাস্থ্যসেবা পাচ্ছেন দুর্গম চরবাসী।
এই হাসপাতাল হওয়া নেই আল্লাহর সবর তো আমাকে যে ব্যবস্থা করে বিনা পয়সা চিকিৎসা।
গরিব মানুষের লেগা আমরা মেঘ বৃষ্টি 10 জন ঠেললো আমরা এখন আয়া একটা চিকিৎসা নিতে পারি।
অপারেশন করে চোখের চিকিৎসা লেগে আইছি আমরা বিনা পয়সা।
হাসপাতালটিতে আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে দেয়া হচ্ছে দাঁত ও চোখের চিকিৎসা। এছাড়া নারী, শিশু ও পুষ্টিজনিত সাধারণ রোগের নিরাময়মূলক প্রাথমিক চিকিৎসা সহ ল্যাব টেস্ট, এক্স-রে ও প্যাথোলজিক্যাল বিভিন্ন পরীক্ষা করা হয়। প্রতিকূল পরিবেশে চরবাসী জেলা শহরে যেতে না পারলেও ভাসমান এই হাসপাতাল থেকেই তারা সঠিক স্বাস্থ্যসেবা পাবেন বলে আশা জেলা প্রশাসকের।
প্রাইমারি হেলথ কেয়ারের যত ধরনের সেবা আছে সবগুলো সেবা এখান থেকে আমরা দিতে পারবো। ইভেন ছোটোখাটো আমরা অপারেশনও করতে পারবো এখানে আর কি। সুতরাং আমি বিশ্বাস করি যে এই হাসপাতালটা এই শরীয়তপুর এবং হাইমচরের যারা মানে চরাঞ্চলের মানুষ, নদী তীরের মানুষ, তারা এখান থেকে তাদের প্রাথমিক সেবাটা পরিপূর্ণভাবে পাবে।
সৌদি আরবের পক্ষ থেকে এই ভ্রাম্যমাণ হাসপাতাল বাংলাদেশের দুর্গম চরের মানুষের জন্য মরহুম আবদুল্লাহ বিন আব্দুল আজিজের উপহার বললেন সংস্থার প্রধান নির্বাহী।
We all together pray to King Abdullah and may Allah accept it. And inshallah this is also will help all the people, all our brothers and sisters in Bangladesh.
7 জন চিকিৎসক সহ হাসপাতালটিতে কাজ করছেন 32 জন কর্মকর্তা কর্মচারী। দেশের 12টি জেলার 13টি উপজেলায় স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ডশিপের সহযোগিতায় চলছে এ কার্যক্রম। শুধু চাঁদপুরের নীলকমল নয়, দেশের প্রতিটি দুর্গম চরে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পরিকল্পনা করছে সরকার, জানালেন স্বাস্থ্য সচিব।
সব মানুষকে যাতে এই সুবিধাটা দেওয়া যায় সেটা আমরা একটা পরিকল্পিতভাবে উদ্যোগ গ্রহণ করব, যাতে আমরা সেবাটা নিশ্চিত করি।